কলকাতার আকাশের পর এবার জেলার আকাশে রহস্যময় ড্রোন। কয়েকদিন আগেই কলকাতা শহর জুড়ে একাধিক জায়গা থেকে অস্বাভাবিক ড্রোনের গতিবিধি লক্ষ্য করা যায়। এই ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে আবারও রহস্যময় ড্রোনের আনাগোনা জেলার আকাশে। বুধবার গভীর রাতে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলীয় এলাকায় এলাকাবাসীরা রহস্যময় আলো দেখতে পায়। গঙ্গাসাগর, মৌসুনী ও বকখালি ফ্রেজারগঞ্জ উপকূলে রাতের আকাশে এই রহস্যময় আলো দেখতে পায় এলাকাবাসীরা। রাত্রি আনুমানিক বারোটা নাগাদ রাতের আকাশে হঠাৎই বিভিন্ন রঙের আলোর গতিবিধি চোখে পড়ে এলাকাবাসীদের। মুহূর্তের মধ্যে এলাকাবাসীরা রহস্যময় আলো দেখতে রাতের আকাশে চোখ রাখে। স্থানীয়দের প্রাথমিক অনুমান এটি ড্রোনের আলো, কিন্তু রাতে উপকূলীয় এলাকায় দুই থেকে তিনটি ড্রোন রহস্যময়ভাবে ঘোরাঘুরি করতে থাকে। এমনকি গঙ্গাসাগর এলাকার কপিলমুনি মন্দিরেরও ওপর বেশ কয়েক মিনিট এই রহস্যময় ড্রোনগুলিকে দেখা যায়। এই রহস্যময় আলো দেখে এলাকাবাসীরা রহস্যময় আলোটির ছবি মোবাইল বন্দি করে। গঙ্গাসাগর ছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা উপকূল তীরবর্তী এলাকায় অস্বাভাবিক ড্রোনের গতিবিধি লক্ষ্য করা গিয়েছে। এ বিষয়ে এলাকাবাসীরা সুন্দরবন পুলিশ জেলার পুলিশকে জানিয়েছে।
আমি রাত একটা দশ পনেরোতে বাইরে বার হয়েছিলাম, তখন দেখি আলোটা, কিন্তু ওই আলোটা মন্দিরের পাশ থেকে মোটামুটি পুরো উত্তরের দিকে দেখা গেছে। ওই আলোটা কি আলো সেটা বুঝতে পারছি না, কিন্তু আমরা ভয়ে আছি। এটা পাকিস্তান আমাদের ভারত যুদ্ধ চলছে, যার জন্য ভয়েতে আমরা কাবু। আর ওই আলোটা দেখে আমরা এতে আছি। কিন্তু আমি সাগরদ্বীপের বাসিন্দা, আমার নাম পরিবালা গিরি।